বন্ধুরা, ঠান্ডা তো চলেই এলো, ঠান্ডা এসে গেছে, কিন্তু সর্দি কাশি সাথে করে নিয়ে এসেছে। কাদের কাদের বাড়িতে এরকম সর্দি কাশিতে ভুগছে তাদের বাচ্চাদের জন্য আজকে ধামাকাদার একটা Tips রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই সর্দিতে মায়ের হলে বাচ্চার হচ্ছে, বাচ্চার হলে মায়ের হচ্ছে, আর একজনের হলে পুরো ফ্যামিলি শুদ্ধ হচ্ছে। আর এই সর্দি আর কাশিতে বুকে ব্যথা, গলায় ব্যথা, নাক দিয়ে জল পড়া, কাশতে কাশতে বমি করে দেওয়া, এইরকম ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আজকে কিন্তু ধামাকাদার একটা রেমেডি দেখাবো। কোনো রকম পয়সা খরচা না করে এই ওষুধ কিন্তু আপনারা ঘরে বানিয়ে রাখতে পারবেন আর প্রতিদিন বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। বন্ধুরা, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, তোমাদেরকে বানিয়ে দেখাবো ওষুধ প্লাস অ্যান্টিবায়োটিক। এই দুটো রেমেডি তোমাদেরকে আজকে শেয়ার করবো, যেটা তোমাদের বাচ্চাদের সুস্থ করতে সাহায্য করবে। হেই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি কিন্তু একদম ভালো নেই, জ্বর সর্দি কাশিতে কিন্তু আমি এই কদিন ভুগেছি। আর এই রেমেডিটা কিন্তু আমি বানিয়ে খেয়ে এখন মোটামুটি অনেকটাই সুস্থ হয়েছি, কিন্তু এখনও জ্বরটা কমেনি ভালো মতো, তাই কিন্তু রেগুলার ভিডিও দিতে পারছিলাম না। আশা করি এবার থেকে রেগুলার ভিডিও দেবো। একটু সুস্থ হয়ে নিই, তারপরে রেগুলার ভিডিও দেবো। অনেকদিন হয়ে গেছে তোমাদের সাথে কথা বলিনি, তার জন্য কিন্তু চলে এসেছি এই ওষুধটা বানানোর রেমেডিটা নিয়ে। এক সপ্তাহ ধরে আমি এই রেমেডিটা ইউজ করছি। বন্ধুরা, একদম বিছনা দিয়ে উঠতে পারছিলাম না, এই দুদিন ধরে একটু সুস্থ লাগছে, কিন্তু শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি কিছুটা বাসক পাতা আর নিয়ে নিয়েছি এখানে তুলসী পাতা। বন্ধুরা, যদি বাসক পাতা না পাও তাহলে স্কিপ করে দিও, যদি বাসক পাতা পেয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই এই রেমেডির মধ্যে তোমরা দেবে। বাসক পাতা, তুলসী পাতা, তেজপাতা, তিনখানা পাতা কিন্তু আমি নিয়ে নিয়েছি আর সেগুলোকে কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। এবার বন্ধুরা নিয়ে নিতে হবে আদা। আদা তো ঘরে সবসময় সবারই থাকে। আমি যে রেমেডিগুলো দিয়ে আজকে তোমাদের জন্য এই সিরাপটা বানাবো, বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে বলবো এই এক সিরাপ কিন্তু তোমরা সারা শীত ভরে ইউজ করতে পারবে। কিভাবে ইউজ করবে সেটা কিন্তু আমি লাস্টে তোমাদেরকে বলে দেবো, একদম কোনো ঝামেলা ছাড়া ইউজ করতে পারবে। তো দেখো, আদাটাকে কিন্তু আমি কুচিয়ে নিলাম। এরপরে নিয়ে নিতে হবে বন্ধুরা লবঙ্গ, দারচিনি, এলাচ আর গোলমরিচ। বন্ধুরা, এগুলোকে কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। তোমরা এটা পাউডার বানিয়েও দিতে পারো, কিন্তু পাউডার বানিয়ে নিলে বেশি ঝাল ঝাল লাগে, তার জন্য বাচ্চারা খেতে চায় না। তাই কিন্তু আমি এটাকে একটুখানি হামলদিস্তার মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। তোমরা এটা শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। তো দেখো, এটা ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে এই যে বাসক পাতা, তুলসী পাতা, তেজপাতা, আদার মধ্যে এগুলোকে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। মধুটা এখন দেবে না। এবার কি করবে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি। এই সমস্ত রেমেডিটাকে খুব সুন্দর করে সিদ্ধ করতে হবে। তো দেখো, সিদ্ধ করার জন্য আমি কি করব, এখানে নর্মাল বোতলের পানি নিয়ে নেব বন্ধুরা। নর্মাল পানি যেটা আমরা রেগুলার ঘরে খাই সেই পানিই নেব, আমরা কোনো বাইরের পানি নেব না। এবার তোমাদেরকে বলি, যদি তোমরা এক গ্লাস পানি দাও তাহলে ফুটিয়ে এটাকে হাফ গ্লাস করতে হবে, যদি দু গ্লাস পানি দাও তাহলে ফুটিয়ে এক গ্লাস করতে হবে। ঠিক তোমরা যতটুকু ওষুধ বানাতে চাও ততটুকুই কিন্তু বন্ধুরা পানি নিতে হবে। যদি তোমরা দুই গ্লাস পানি দাও তাহলে ফুটিয়ে ফুটিয়ে কিন্তু এক গ্লাস করতে হবে। এক গ্লাসের থেকে একটু কমে গেলেও অসুবিধা নেই, কিন্তু এক গ্লাসের বাড়তি থাকা যাবে না। যতটা দেবে তার থেকে কিন্তু অর্ধেকের অর্ধেক করে নিতে হবে। দেখো, এবার আমি কিন্তু এটাকে ভালো করে মিক্স করলাম। কিন্তু বন্ধুরা, এটার মধ্যে একটা জিনিস অবশ্যই অ্যাড করবে, সেটা হলো কালো নমক বা সিন্দক লবণ।
যদি সিন্দুক লবণ না পাও তাহলে কালো লবণ দেবে, আর যদি কালো লবণ না পাও তাহলে কিন্তু দেবে বন্ধুরা এমনি নর্মাল লবণ। কিন্তু লবণ এটাতে দিতেই হবে, লবণ না দিলে তোমরা অনেকদিন ধরে ব্যবহার করতে পারবে না। এখানে আমি কিন্তু সিন্দুক লবণ ব্যবহার করেছি, তোমরা অন্য কোনো লবণ ব্যবহার করতে পারো, কিন্তু এটা সিন্দুক লবণ বা ওই যে কালো লবণ যেটা হয় বিট নুন মানে, এইটাই কিন্তু ভালো হয়, রেমেডিটা খেতে টেস্ট লাগে আর অনেকদিন পর্যন্ত কিন্তু এটা সংরক্ষণ করা যায়। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ফুটে যাচ্ছে, ফুটতে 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 একটা এমন পর্যায়ে আসবে তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে ওষুধটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই ওষুধটা তোমরা যারা যারা বানাতে চাও তারা কিন্তু ঘরে বানিয়ে রেখে দাও, সারা শীত জোরে শীত ভোর তোমরা এই ওষুধটাকে ইউজ করতে পারবে। কোনো রকম কেমিক্যাল বাইরে থেকে কিনে তোমাদেরকে খেতে হবে না বন্ধুরা, অ্যান্টিবায়োটিক কিনতে হবে না, ওষুধ কিনতে হবে না, শুধুমাত্র এই এক রেমেডি দিয়ে তোমরা কিন্তু পুরো শীতে তোমরা পার করতে পারবে। কাশি, সর্দি, খুসখুসানি, নাক দিয়ে জল পড়া, এই সর্দি কাশি থেকে তোমরা এই এক রেমেডি দিয়ে মুক্তি পেতে পারো। বন্ধুরা, এটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না বানাতে, একদম অল্প টাইমের মধ্যে আমি বানিয়েছি। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা রেমেডি, তোমরা যদি বানাতে পারো, বাচ্চা কেন, বুড়ো কেন, জোয়ান কেন, সবাই খাবে আর সুস্থ থাকবে। তো বন্ধুরা, পয়সা খরচা করে কেন আমরা কেমিক্যাল কিনবো, আমরা নিজেরাই ঘরের মধ্যে বানিয়ে নেবো। তো দেখো, এটা কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি, আর কালার চেঞ্জ হয়ে গেলে এটা কিন্তু একটা লাল লাল কালারে তৈরি হবে। বন্ধুরা, এটা দারুণ কালার তৈরি হবে, তোমরা নিজেরাই দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এবার তোমরা যেটা করবে সেটা তোমাদেরকে বলি, এটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে বন্ধুরা। ছেঁকে নেওয়ার সময় মনে রাখবে যাতে একটু ফোঁটা এর মধ্যে কোনো রকম পাতা বা তেজপাতা যে কোনো কিছু এর মধ্যে না পড়ে, শুধুমাত্র লিকুইডটাই পড়ে। বন্ধুরা, এই লিকুইডটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এতটা দুর্বল ছিলাম, এতটাই অসুস্থ ছিলাম, বিগত এক সপ্তাহ ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, অসুস্থ ছিলাম বলে। এবার আশা করি আমি চেষ্টা করব দেওয়ার জন্য ভিডিও রেগুলার। আগে তো আমি প্রতিদিন ভিডিও দিতাম, কিন্তু এই অসুস্থতার কারণে এখন কিন্তু গ্যাপ হয়ে গেল, কতদিন শর্ট ভিডিও দিয়ে কাজ চালাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে এই রেমেডিটা শেয়ার করে কিন্তু অনেকটাই আমি শান্তি পাচ্ছি, যেহেতু আমি অসুস্থ থেকে সুস্থ হতে পেরেছি, তাই তোমাদেরকেও কিন্তু অসুস্থ থেকে সুস্থ হওয়ার জন্য এই রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার দেখো, এখানে আমার কাছে বড় মধুর কৌটো ছিল না, মানে বড় মধু ছিল না, ছোট মধু আমি পাইনি বড় মধুটা, তাই আমি চারটে এরকম মধু নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু বড় দেখে মধু একটা নিয়ে নিতে পারো তোমাদের মানে সামর্থ্য অনুযায়ী। তো আমার কাছে মধু ছিল না, আমি এই এক প্যাকেটের মধ্যে চারটেই পেয়েছি, তো এই চারটেই দিলাম। আরও মধু দিলে এর মধ্যে ভালো হতো। তো এই মধুটাকে এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এবার মিক্স করে নিয়ে আমি কিন্তু এটাকে স্টোর করব। এটা কিন্তু তোমরা ফ্রিজেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো। ফ্রিজে রাখলে বেশি দিন রাখা যায়। তো দেখো এটা কিভাবে ইউজ করবে সেটা বলি। এটাকে প্রথমে যে কোনো একটা প্লাস্টিকের বা কাঁচের বোতলে তোমরা ভরে নাও, ঠিক আছে। এবার যখনই খাবার হবে তখন এটাকে কিন্তু একটা কাপের মধ্যে নিয়ে ঠিক চায়ের মতন গরম করে নিতে হবে। যেরকম করে চা খাই আমরা ঠিক তেমনভাবে হাফ কাপ মতন গরম করে নিয়ে এক চামচ মধু মিক্স করে তারপরে খাও। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলবো কোনো অ্যান্টিবায়োটিক দরকার পড়বে না।
শুধুমাত্র এই এক লিকুইড তোমাদেরকে পুরো সর্দি কাশির থেকে মুক্তি দিতে পারবে। যখনই খাবে তখনই একটু গরম করে নেবে, আর সাথে কিন্তু বন্ধুরা মধুটা অবশ্যই মিক্স করবে। এক চামচ মধু মিক্স করবে আর এই হাফ কাপ চা নেবে, মানে হাফ কাপ এই রেমেডিটাকে নেবে, নিয়ে মিক্স করে খাও বন্ধুরা। সর্দি কাশি জ্বর কিছুই থাকবে না, বাচ্চারাও কিন্তু খেতে টেস্ট পাবে। যেহেতু মধুটা তোমরা লাস্টে আবার অ্যাড করছো, তার জন্য কিন্তু বাচ্চারা টেস্ট পাবে। আর যদি তোমরা মধু অ্যাড করতে না পারো, শুধু শুধু এরকম গরম করেও খেয়ে নিতে পারো। আর যদি তোমরা এইভাবে খেতে না পারো তাহলে মধু অবশ্যই মিক্স করে নেবে তোমাদের পরিমাণ মতন। বন্ধুরা এই এক রেমেডি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আস্তে আস্তে শীতের সমস্ত রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো, মাথার তেল, সাবান এবং বাদবাকি যা যা শীতে তোমাদের প্রয়োজন আমি অবশ্যই শেয়ার করবো। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমি এখনও উইক রয়েছি, এখনও সর্দিটা কাশিটা একদম নেই। এটা খাওয়ার পর থেকে কিন্তু জ্বরটা হালকা হালকা এখনও রয়েছে। একটু সুস্থ হয়ে যাই আবার তোমাদের সাথে শেয়ার করবো, কেউ ভুলো না। সবাই আমার পাশে দেখো, যারা যারা এখনো পর্যন্ত আছে লাইক কমেন্ট করে পাশে। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, অবশ্যই পাশে থাকবো। আল্লাহ হাফিজ।